বর্তমানে সুদানে এক মারাত্মক গৃহযুদ্ধ চলছে। এই যুদ্ধের একদিকে আছে দেশটির সেনাবাহিনী সুদানিজ আর্মড ফোর্সেস বা এসএএফ এবং অন্যদিকে আছে মিলিশিয়া বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ। এই দুই দলের ক্ষমতা ভাগাভাগি ও সম্পদের নিয়ন্ত্রণের দ্বন্দ্ব থেকেই মূলত সুদানে আবারও গৃহযুদ্ধ শুরু হয়েছে। সুদানের গৃহযুদ্ধের পেছনে আসল কারণ কি এবং এই যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। উনিশশো উননব্বই সালে ওমর আল বাশির একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সুদানের ক্ষমতা গ্রহণ করেন। এরপর তিন দশকেরও বেশি সময় তিনি সুদান শাসন করেছেন। তার শাসনকালে দেশজুড়ে দুর্নীতি, দমননীতি ও অর্থনৈতিক সংকট চরমে পৌঁছায়। সে কারণে দুই হাজার উনিশ সালে ওমর আল বাশিরও আরেকটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন। তার পতনের পর থেকেই সেনাবাহিনী ও বেসামরিক নেতৃত্ব মিলে সুদানে এক অস্থায়ী যৌথ শাসন ব্যবস্থা চালু করেছে। কিন্তু এখানেই তৈরি হয় সংঘাতের বীজ, কারণ স্বৈরশাসক বাশিরের সময় দেশটির সেনাবাহিনীর বাইরেও আরেকটি শক্তিশালী মিলিশিয়া বাহিনী গঠন করা হয়েছিল। বর্তমানে সেনাবাহিনী ও মিলিশিয়া দুই পক্ষই নিজেদেরকে সুদানের আনুষ্ঠানিক প্রতিরক্ষা বাহিনী হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। সুদানের দারফুর অঞ্চলটি ঐতিহাসিকভাবে আরব ও অনারব আফ্রিকান জাতিগোষ্ঠীর মিশ্র বসতি। দীর্ঘদিন ধরে স্থানীয় জনগণ অভিযোগ করছিল যে আরব সম্প্রদায়ের দ্বারা নিয়ন্ত্রিত কেন্দ্রীয় সরকার দারফুর প্রদেশের মানুষদের উন্নয়ন, শিক্ষা ও প্রশাসনিক পদ থেকে বঞ্চিত করছে। এই সামাজিক ও অর্থনৈতিক অবিচারের ফলেই দারফুরের জনগণ ক্ষোভে ফেটে পড়ে। সেই থেকে দুই হাজার তিন সালে কেন্দ্রীয় সরকার বনাম স্থানীয় দুটি বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে এক রক্তক্ষয়ী সংঘাত শুরু হয়। তখন সুদান লিবারেশন আর্মি বা এসএলএ এবং জাস্টিস অ্যান্ড ইকুয়ালিটি মুভমেন্ট বা জেইএম নামের দুটি সশস্ত্র গোষ্ঠী সরকারের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিল। সে সময় সুদানের সরকার বিদ্রোহীদের দমন করতে সেনাবাহিনীর পাশাপাশি জানজাউইদ নামে এক মিলিশিয়া গোষ্ঠীও গঠন করে। সরকারি মদতপুষ্ট এই জানজাউইদ মিলিশিয়ারা বিদ্রোহীদের দমনের নামে একের পর এক গ্রাম ধ্বংস করতে শুরু করে, যা একসময় জাতিগত নিধন বা গণহত্যায় রূপ নেয়। জাতিসংঘের হিসেবে দুই হাজার তিন থেকে দুই হাজার আট সালের মধ্যে দারফুর যুদ্ধে প্রায় তিন লাখ মানুষ নিহত হয় এবং পঁচিশ লাখেরও বেশি মানুষ গৃহহীন হয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। সেই গণহত্যা ঘটানো জানজাবিদ প্যারামিলিটারি ফোর্স পরবর্তীতে র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ নামে আত্মপ্রকাশ করে। সময়ের সঙ্গে সঙ্গে আরএসএফ বিপুল সম্পদ ও অস্ত্রশস্ত্র অর্জন করে এবং আন্তর্জাতিক স্বর্ণ বাণিজ্যেও তারা প্রভাব বিস্তার করে। ফলে তাদের আর্থিক ও সামরিক সক্ষমতা ক্রমশই বাড়তে থাকে। স্বৈরাচার ওমর আল বাশিরের পতনের পর আরএসএফের প্রধান মোহাম্মদ হামদান দাগালো অস্থায়ী সরকারের উপপ্রধান হন। তখন তিনি দেশের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত হওয়ার কারণে তার আরএসএফকে একটি স্বতন্ত্র বাহিনী হিসেবেই রাখতে চান। কিন্তু সুদানের মূলধারার সেনাবাহিনী তখন চিন্তা করে, একটি দেশে কখনো দুটি শক্তিশালী বাহিনী থাকতে পারে না। তাই সেনাবাহিনী বনাম মিলিশিয়া বাহিনীর মধ্যে শুরু হয় তুমুল উত্তেজনা।
সুদানের রাজধানী খার্তুমে দুই বাহিনীর মধ্যে সংঘর্ষের মধ্য দিয়ে দুই হাজার তেইশ সালেই বর্তমান গৃহযুদ্ধের সূচনা হয়েছিল। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে উত্তর দারফুরের শহর এল ফাশের হয়ে ওঠে সুদানের সেই নতুন গৃহযুদ্ধের সবচেয়ে ভয়াবহ কেন্দ্র। শহরটি দীর্ঘদিন ধরে সরকারি বাহিনী এসএফ এর নিয়ন্ত্রণে ছিল এবং এটিই ছিল পশ্চিমাঞ্চলে তাদের শেষ শক্ত ঘাঁটি। অপরদিকে আরএসএফ বহু মাস ধরে শহরটিকে অবরুদ্ধ করে রেখেছিল। খাদ্য, পানি ও চিকিৎসা সরবরাহ বন্ধ করে পুরো এলাকাকে এক প্রকার মৃত্যুকূপে পরিণত করেছিল তারা। দীর্ঘ আঠারো মাসের অবরোধের পর দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে আরএসএফ অবশেষে এল ফাশের শহর দখল করে নেয়। শহরে প্রবেশের পর শুরু হয় ব্যাপক সহিংসতা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদন অনুযায়ী আরএসএফ সদস্যরা নারী ও শিশুসহ প্রায় দেড় থেকে দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে। সেই সাথে বেশ কিছু নির্দিষ্ট জাতিগোষ্ঠীর মানুষদেরকে টার্গেট করে হত্যা করা হচ্ছে। অনেক এলাকা সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং অসংখ্য মানুষ পালাতে গিয়ে পথেই নিহত হয়েছে। সব মিলিয়ে বলা যায়, সুদানের স্বৈরশাসকের পতনের পর দেশটিতে তৈরি হওয়া রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য দেশের সেনাবাহিনী এবং অতীত স্বৈরাচার সরকারের মদদে গড়ে ওঠা মিলিশিয়া বাহিনীর ক্ষমতার দ্বন্দ্বের কারণেই মূলত সুদানে নতুন করে গৃহযুদ্ধ শুরু হয়েছে। আপনি যদি কি কেন কিভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সেরা কন্টেন্ট লেখা শিখতে হবে। কন্টেন্ট লেখা শিখতে চাইলে কি কেন কিভাবে একাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।